পশ্চিম বর্ধমান আসানসোল মাইথন কল্যাণেশ্বরী। বাংলা নববর্ষের প্রথম দিনে মা কল্যাণেশ্বরী মন্দিরে ভক্তদের ভিড়। সকাল থেকে ভক্তদের দেখা গেল লাইন দিয়ে পুজো দিতে। পরিবারের মঙ্গল কামনায় পুজো দিচ্ছেন ভক্তরা। আসানসোলের গোধূলি কালীবাড়ি মন্দিরে পুজো দিয়ে রবিবাসরীয় প্রচার করলেন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। বাংলা নববর্ষের প্রথম দিনের পুজো দিয়ে নির্বাচনী প্রচার সারলেন তিনি। সঙ্গে ছিলেন আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
বছরের প্রথম দিন মন্দিরে কি মানুষের ভিড় কেমন আর কি বার্তা দেবেন?
মা জানে কি করবো, সকাল থেকে 5টা থেকে ভিড় চলছে।
কি
পাবলিককে শুধান, এখানে যারা পাবলিক আছে।
আজকে কি কি বার্তা দিচ্ছেন মানুষকে?
মানুষকে এই বার্তা দেবো, সুখ শান্তিতে ভালো যাক পয়লা বৈশাখে শুভ নববর্ষে বাঙালিদের সবাই ভালো থাকুক। মা যদি দুঃখ দেয় তাদের যেমন দুঃখ সহ্য করবার ক্ষমতা দেয়, ভালো তো থাকে না অনেক, বুঝতেই পারছেন দুঃখ হয়ই, তার দুঃখ সহ্য করবার যেন ক্ষমতা দেয় এই বার্তা দিছি। এবং আপদ বিপদ থেকে যেমন রক্ষা করে গোটা দেশকে, যদিও আসে যেমন কমের উপরে পার হয়ে যায়। আপনাদের পেপারকে সবাইকে ধন্যবাদ। পয়লা বৈশাখ মাসে সমস্ত পাবলিক জনসাধারণ সবাইকে আমার আশীর্বাদ রইল, মায়ের তরফ থেকে আমার আশীর্বাদ রইল যে সবাই ভালো থাকুক, সবারই সংসার শান্তিতে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করি। এই বলে শেষ করছি। আর কিছু বলবেন?